জলপাইয়ের সিজন আসবে, বছর জুড়ে রাখবেন না তা তো হয় না, অবশ্যই বছর জুড়ে আপনারা জলপাই রেখে দেবেন। একটু ভালো করে প্রসেসটা দেখে নেবেন যে কিভাবে রাখলে জলপাই অনেক দিন রাখা যায়, কালারটাও ঠিক থাকে, নষ্টও হয় না। আমরা বছর জুড়ে জলপাইও খেতে পারবো। জলপাইয়ের দাম কিন্তু অনেক বেশি না যে অনেক বেশি দাম যে আমরা কিনে খেতে পারবো না, মোটামুটি কিন্তু একবারে দাম কমই। আর আগে পরে কিনলে কিন্তু আরও কিন্তু কমেও পাওয়া যায়। তো আমি অনেকগুলা জলপাই এখন সংরক্ষণ করে রেখে দেব। আর এখানে যে আমি জলপাইগুলো নিয়েছি এগুলো কিন্তু অনেক জলপাই। তো এগুলো যদি আপনারা বছর জুড়ে এরকম করে এনে খান তাহলে দেখা যাবে যে সারা বছরই আপনারা চাইলেই এই জলপাইয়ের স্বাদটা সারা বছরই আপনারা নিতে পারবেন। একটু একটু নষ্ট আছে, এগুলো কিন্তু আমি আর নেব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন ভালো আছেন, দেন সুস্থ আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। আমি কিন্তু অনেক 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 ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে কিন্তু আমি শীতের একটা ফল নিয়ে আসছি। এই ফলটা কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করে থাকি। এটা হচ্ছে শীতের ফল, হচ্ছে জলপাই। সারা বছরই পাওয়া যায় না, খুব অল্প সময় পাওয়া যায়। আমি এখন যে এনেছি এটা কিন্তু একবার শেষ পর্যায়ে, আর দামও কিন্তু এখন একটু বেশি। আর যারা নতুন অবস্থায় কিনে ফেলেছেন তাদেরটা কিন্তু একটু দাম ছিল আরও বেশি। এখন শেষের দিকেও দামটা মোটামুটি অনেক বেশি হয়ে আসছে। তো আমি একবারে কিন্তু এক ছেনি জলপাই নিয়ে নিয়েছি। এই জলপাইগুলো আমি সারা বছর সংরক্ষণ করে রেখে দেব। আমি একবারে আমি এই আচারটা বানাবো না, আমি অল্প অল্প করে আমার যখন দরকার হবে, প্রয়োজন হবে, আমি আচারটা বানিয়ে রাখবো। একবারে আচার বানিয়ে রাখলে না এটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই আমি অল্প অল্প করে আমি আচার বানাবো। আর দেখুন আমি এখানে কিন্তু ফ্রেশ জলপাইগুলো বেছে নিচ্ছি। আর জলপাই যখন আনা হয়েছে আমি তো আর বেছে নিই নাই, কারণ সব একসাথেই দেওয়া হয়েছে। এখন আমি যেগুলো ভালো সেগুলোই কিন্তু আমি নিয়ে নেব, আর যেগুলো একটু নষ্ট একটু খারাপ সেগুলো আমি খুব তাড়াতাড়ি আচার বানিয়ে ফেলবো। এখন আমি প্রথমে সব ভালো ফ্রেশ জলপাইগুলো নিয়ে নিচ্ছি, সেটা আমি সারা বছরের জন্য রেখে দেব। যখন আমার দরকার হবে আমি অল্প অল্প করে আচার বানিয়ে ফেলবো, কারণ এখানে আমার পাঁচ কেজি জলপাই আছে। আমি তো একবারে সব জলপাইয়ের আচার বানাবো না, আর একবারে আচার বানালে জলপাইগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি অল্প অল্প করে আচার বানাবো। এখন প্রথমে কিন্তু আমার করতে হবে কি, ভালোগুলা নিতে হবে। দেখুন যেহেতু আমি সংরক্ষণ করে অনেক দিনের জন্য রেখে দেব, আমি সব ভালোগুলো নিচ্ছি, এগুলো একটু খারাপ সেগুলো তাড়াতাড়ি আচার বানিয়ে ফেলতে হবে। আমি এরকম করে সব ভালো জলপাইগুলা আমি নিয়ে নিচ্ছি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন আরও ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার কিন্তু অনেক ভাইয়া আপুরা আছে, আমার অনেক ভিডিও দেখে, তারা লাইক কমেন্ট করে কিন্তু শেয়ার করে না কেউ।
অবশ্যই আমার অনেক এখানে আপুরাও আছে, ভাইয়ারাও আছে যারা আমার অনেক পরিচিত, অবশ্যই কিন্তু ফেসবুকে আপনারা শেয়ার করবেন আর জানাবেন যে কে কে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করেছেন। আমার ভিডিও দেখে অনেকে কমেন্ট করে, অনেকে কিন্তু কমেন্টও করে না। যারা কমেন্ট করেন না তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই ফেসবুকে শেয়ার করে আমাদেরকে কিন্তু জানাবেন যে কে কে আমার এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করেছেন। দেখুন আমি এখানে কতগুলা জলপাই কথা বলতে বলতেই বেছে ফেললাম, আর আমি কিন্তু একাই সবগুলাই কিন্তু এক হাতে কিন্তু খুব তাড়াতাড়ি বেছে নিতে পারবো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি এই জলপাইগুলা যেগুলো ভালো সেগুলো নিয়ে প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব। না ধুলে কিন্তু এটা অনেকদিন যেহেতু আমি সংরক্ষণ করে রাখবো তাহলে কিন্তু বালি বালি হয়ে যাবে। যেহেতু এটা গাছের থেকেই তো যারা পেরেছে তারা গাছের থেকেই পেরেছে, অনেক সময় ময়লাতে পড়েছে তাই না, সেজন্য অনেক জায়গা থেকে কিন্তু এটা বাজারে আসছে। সেজন্য এগুলো ফ্রেশগুলো একটু ভালো করে ধুয়ে ফ্যানের নিচে রাখলেই একবারে কিন্তু পানিটা ঝরে যাবে আর অনেক দিন আপনারা চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে রাখলে জলপাইয়ের কালারটা অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। প্রথমে আমি ফ্রেশ জলপাইগুলোই কিন্তু নিয়ে নেব। সবগুলোই কিন্তু নেওয়া হয়ে গেছে, সবগুলোই কিন্তু আমার মোটামুটি ভালোগুলো বাছা হয়ে যাচ্ছে। তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন, অবশ্যই ভালো হলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ যদি আপনাদের কাছে পছন্দও নাও হতে পারে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু বোঝা যাবে। আমার এখন সবগুলাই মোটামুটি বাছা শেষ হয়ে যাচ্ছে। আমি এরকম করে সবগুলা বেছে নিচ্ছি। দেখুন আমার বাছাটাও আপনাদের সাথে শেয়ার করি। দেখুন মোটামুটি সবগুলাই কিন্তু ভালোগুলাই নিয়ে নিচ্ছি। আর কে কে আমার মতন এরকম অনেক জলপাই এনে সংরক্ষণ করে রেখেছে সারা বছরের জুড়ে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার সবগুলাই নেওয়া হয়ে গেছে, আমি যতটুকু রাখবো। এখন আমি এগুলা ভালো করে নর্মাল কলের পানিতে আমি ভালো করে ধুয়ে ফ্যানের তলায় শুকিয়ে নেব। এতে করে এক ফোঁটা পানি থাকবে না। আর বাকি যেগুলো আছে সেগুলা দিয়ে আমি আচার বানিয়ে ফেলবো। এখানেও অনেকগুলা জলপাই আছে, দেখুন পাঁচ কেজি জলপাই মোট এখানে। আর আমার মনে হচ্ছে এখানে আড়াই কেজির মতন হবে, আমি বেছে নিয়েছি ভালো করে। তো আমি এগুলো এখন ধুয়ে আবার ক্লিন করে চলে আসবো আপনাদের মাঝে। সবগুলা জলপাই আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। ধোয়ার পরে আমি একটা জালিতে রেখে দিয়েছিলাম, সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমি আবার নিয়ে এসেছি সবগুলা জলপাই। আর অবশ্যই কিন্তু সবগুলা জলপাই একবারে সম্পূর্ণ এরকম শুকনা লাগবে, না হলে কিন্তু জলপাইটা অনেকদিন রাখা যাবে না। নষ্ট হয়ে যাওয়া মানে কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন আমি পুরাটা ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা বক্সে রেখে দেব। আমি এই বক্সটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন এই বক্সের মধ্যে জলপাইগুলা রেখে দেব অনেক দিনের জন্য, যাতে অনেক দিন ভালো থাকে।
এখানে কিন্তু অনেকগুলো জলপাই নিয়েছি। আর যদি আপনারা অনেক দিন রেখে দিতে চান এরকম করে, তাহলে কিন্তু অবশ্যই একটা বক্সে রাখা লাগবে, তাহলে কিন্তু ভালো থাকবে। কোনো রকম পলি ব্যাগে রাখা যাবে না, পলি ব্যাগে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আমি একটা বক্সের মধ্যে আমি সবগুলা জলপাই নিয়ে নিয়েছি। এখন আমি এটা কালারটা ঠিক রাখার জন্য এখানে আমি জাস্ট ঘরোয়া একটা উপকরণ অ্যাড করব। এইটা কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে, সবার ঘরেই থাকে, সেজন্য এইটা যদি আপনারা এখানে অ্যাড করেন তাহলে দেখা যাবে যে জলপাইয়ের কালারটা অনেক দিন ভালো থাকবে। আমি এখানে জাস্ট অল্প একটু, আমি কিন্তু চায়ের চামচ নিয়েছি, চায়ের চামচ আমি আধা চামচের মতন আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি। যদি এই চিনিটা আপনারা অল্প করেই পুরা জলপাইয়ে দিয়ে দেন, এতে করে কিন্তু জলপাইয়ের কালারটা ঠিক থাকবে আর কোনো রকম নষ্ট হবে না। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন, এতে করে কিন্তু সবগুলা চিনি মিশে যাবে পুরো জলপাইয়ের সাথে। জলপাইয়ের কালারটাই যে এরকম থাকবে, কোনো রকম নষ্ট হবে না। এখানে কিন্তু আমি অল্প একটু চিনি অ্যাড করেছি, যে অনেক চিনি অ্যাড করা লাগবে তা না, যে চিনি আনার জন্য আমার আবার বাজারে যাওয়া লাগবে, দোকানে যাওয়া লাগবে, সুপার শপে যাওয়া লাগবে তা না। আপনারা ঘরের চিনি দিয়ে কিন্তু অ্যাড করে দিতে পারবেন আর কালারটা অনেক দিন ভালো থাকবে। তারপরে ঢাকনা লাগিয়ে আপনারা কিন্তু অনেক দিন ডিপ ফ্রিজে এটা রেখে দিতে পারবেন, কোনো রকম কালার নষ্ট হবে না আর পানিও উঠবে না। জাস্ট অল্প চিনি দিলে কিন্তু পানি আসবে না। আপনারা যদি বেশি চিনি দেন তাহলে কিন্তু পানি বেশি এসে পড়বে। এখানে অল্প চিনি দিলে অনেক দিন ভালো থাকবে। এখন আমি এই জলপাইগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো অনেক দিনের জন্য। আপনারা যদি অল্প কিছু দিনের জন্য রাখতে চান তাহলে নর্মাল ফ্রিজ এখানে ব্যবহার করতে পারেন। আমি তো ডিপ ফ্রিজে রেখে দেবো অনেক দিনের জন্য। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিও দেখে তাদের ফেসবুকে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আর যদি ভালো না লেগে থাকে তাহলে না করলেও হবে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।